এ কি অবস্থা আপনাদের, ভালো আছেন? আমার নাম এফজি। আজকে একটা ভাইরা আমি ফটোশুট করে দিছি, বুঝছেন? ওর ঘটনা শুনলে আপনারা হাসবেন। তো এই ভাইটা আমার দুই তিন দিন আগে আর কি আমার ফোন দিছে। ফোন দিয়ে কইতাছে, ভাই আপনার ভিডিওগুলো দেখি, আপনার ফটোশুটগুলো আমার ভালো লাগে অনেক, আমিও ফটোশুট করতে চাই। তো ভালো কথা। তো পরে আমার জিজ্ঞেস করলো, ভাই কত টাকা নিয়ে থাকেন আসল বিষয়। তো তাকে বললাম, পরে বললো হ্যাঁ ভাই আমি তুলবো। তো পরে আমি বললাম যে ভাই আমি তো সাইনবোর্ড থাকি, অবশ্যই আপনাকে সাইনবোর্ড আসতে হবে। পরে বললো ভাই সমস্যা নাই, আমি সাইনবোর্ডে আসবো। তো আজকে ডেট আর কি রাখছিল। তো সে আসলো, তো তারা আমি পিক তুলা দিমু দিমু ভাব। পরে আমরা বলতেছে ভাই আমার মোবাইলে কিছু পিক আছে, এগুলো আমি ডাউনলোড করছি, মানে ফটোগুলো পোজি স্টাইলের, হ্যাঁ তো সেমভাবে আমার ফটো তুইলা দিবেন। তো আমার পিক দেখাইতেছে, মনে করেন ওই যে তামিল হিরোগুলো আছে না, আল্লু অর্জুন, তারপরে ইন্ডিয়ান রিয়াজ, আরও বড় বড় সেলিব্রিটিদের আর কি যে স্টাইলগুলা, তো ওইগুলা ফটো আমারে দেখাইতেছে। দেখায় কইতাছে ভাই আমার এমনি করে পিক তুইলা দিবেন। কিন্তু এর দিকে আমি একটু তাকাইলাম, এক জোড়া মনে করেন চটি জুতা পরে আইছে। ওই যে আপনার, আমি ভাই আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন, কিন্তু বিশ্বাস করেন আপনাকে পচাইতাছি না, কারণ আপনি কোন মানুষটা আমি তো এটা প্রেজেন্ট করতেছি না, ঠিক আছে? কিন্তু এই আমার এই কথার মাধ্যমে অনেকে একটা জিনিস বুঝতে পারবে, ঠিক আছে? আপনাকে ছোট করে আমি এই কথাগুলো বলতেছি না, প্লিজ ওইভাবে নেবেন না। আচ্ছা, তো হ্যাঁ এক জোড়া চটি জুতা পরে আইছে, প্যান্ট পরছে আপনার মনে করেন ওই যে বাসের যে হেল্পার আছে না, ওরা যেমন করে প্যান্টগুলা পরে ওরকম একটা প্যান্ট আর একটা শার্ট পরছে, মানে কোনোভাবে মিলে না, বুঝছেন? ড্রেস আপের সাথে তার ফেস কোনোভাবে মিলে না। আর চেহারা হচ্ছে চাপা ভাঙ্গা, মনে হয় গাঞ্জা টানে, ঠিক আছে? হ্যাঁ এই অবস্থা আইছে, কিন্তু আমার পিক দেখাইতাছে ওই যে ইন্ডিয়ান রিয়াজের পিক দেখাইতাছে, আল্লু অর্জুনের পিক দেখাইতাছে, বলতাছে যে ভাই আমার এমনি করে পিক তুইলা দিবেন। তো পিক যে দেখাইতাছে ওই পিকের মধ্যে কি সুন্দর জুতা পরছে, ড্রেস পরছে, কিন্তু ভাই আপনি এই অবস্থা কেন? পরে আমি হারে বুঝাইলাম যে ভাই শোনেন, প্রত্যেক মানুষের নিজস্ব একটা স্টাইল আছে। আপনি যদি অন্য কারোরটা ফলো করেন, হ্যাঁ হ্যার মতো করে ফলো করলে অবশ্যই তার মতো ড্রেস পরতে হবে, তার মতো চেহারা লুকিং থাকতে হবে, তার মতো না থাকুক বডি ফিটনেস ওরকম ভালো থাকতে হবে। এখন ধরেন যে যার ফটো দেখাইতেছেন হ্যার ফিটনেস অনেক ভালো, আপনারটা হইলে কাওয়া মার্কা, হ্যাঁ তাহলে তো হইতাছে না। তো হ্যাঁ সুন্দরভাবে বুঝাইলাম, পরে বলতেছে ভাই সব বাদ, আপনি যেমনি বুঝাইছেন বুঝালাইছি, আপনি আমারে কেমনে করে তুলে দিলে ছবিটি ভালো হইব অমনে আমারে তুইলা দেন। পরে আমি আর কি আমার মতো করে তুইলা দিছি। ছবি তোলার পরে আর কি ফটোগুলো দেখাইলাম যে ভাই দেখেন তো ছবিগুলো কেমন হইছে। আর হ্যাঁ আমার আর কি আমি জুতা পরে গেছিলাম, শু জুতা, আমার জুতাগুলো আর কি বাইরে পরাইছি। কারণ একটা কথা কি, মানে শু জুতা পরলে না একটা ছেলের একটা স্টাইল লুকটাই অন্যরকম হয়ে যায়। এখন কথা হইলো যে আমার ভিডিও যারা দেখতেছেন, যারা ফটোগ্রাফার, আপনাদের সাথেও কি এটা ঘটে?
মানে মনে করেন যেমন আজকে যে ভাইটা আমার কাছে আসছিল, এরকম ভাই কি আপনাদের কাছেও যায়? মানে বলে যে ভাই আমার এমনি তুলে দিবেন অমনে তুলে দিবেন, যদি কয়ে থাকে ওই সব ফটোগ্রাফার ভাইরা আমার আজকে কমেন্ট করবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আর মাঝে মধ্যে টুলফা পরি না ভাই, বিশ্বাস করেন যে গরম লাগে। মাঝে মধ্যে কিছু ভাইয়েরা আমাকে কমেন্ট করে যে ভাই আপনি তো মাঝে মধ্যে ভিডিওতে দেখি যে একটা কেমন জানি কালো মাস্ক পরেন, ওই মাস্ক পরে কি সবসময় বাইরে থাকেন? মানে জেনেই যান ওটা কি পরে যান? আরে ভাই ওটা পইরা দুই তিন মিনিট ভিডিও বানাইলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, আর ওটা পরে যদি সারাদিন আমি ঘুরি আমি শেষ ভাই। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি টিকটক থেকে ভিডিওটা দেখেন টিকটকটা ফলো দিয়ে রাখবেন। ওরে বাবা রে বাবা, কি কেমনে ভিডিও বানাইছি, চুল মুল পুরা। অনেকে মনে করে আমার চুল মনে হয় আলগা, আবার অনেকে কয় ভাই আপনি চুলের ভিতরে কি ব্যবহার করেন? মানে মেন কথা কি, আমার চুলগুলা অনেক ঘন, বুঝছেন, মানে মেয়েদের মতো চুল আমার, অনেক মানে ঘন চুল। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমার চুলে কিন্তু উকুন নাই। আমি যদি আধা ঘন্টা দূরেও যদি আশ্রয় কোনো উকুন নাই। আবার অনেক পোলাদের আছে আপনার এই ছোট ছোট চুলের ভিতরে উকুন থাকে প্রচুর। তো আমার চুলটারে সবসময় যত্ন করি, এই হইল অবস্থা।